হরে কৃষ্ণ। দু হাজার চব্বিশ সালের পান্ডবা নির্জলা একাদশী ব্রত কবে পালিত হবে? সতেরোই জুন সোমবারে নাকি আঠারোই জুন মঙ্গলবারে? তো বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা জেনে নেব কবে পালিত হবে এই নির্জলা একাদশী ও এই একাদশীর মাহাত্ম্য কথা, সাথে কিভাবে পালন করবেন এই নির্জলা ব্রত, তার নিয়ম বিধি সম্পর্কে। সেক্ষেত্রে আপনারা অবশ্যই ভিডিওটি শেষ অবধি দেখতে থাকুন। হিন্দু ধর্মে নির্জলা একাদশীকে বছরের চব্বিশটি একাদশীর মধ্যে শ্রেষ্ঠ বলা হয়েছে। বিশ্বাস করা হয় যে এই উপবাসের প্রভাবে একজন ব্যক্তি সমস্ত একাদশী ব্রতের ফল লাভ করে থাকেন। তাহলে চলুন বন্ধুরা, এমন মহান শুভ এই নির্জলা ব্রত কোন স্থানে কবে পালিত হচ্ছে তা সবার আগে জেনে নেওয়া যাক। তো আগামী সতেরোই জুন সোমবারে এই নির্জলা ব্রত যে সকল স্থানে পালিত হচ্ছে সেগুলো হলো Italy, London, Germany, Malta, Belgium, France, Lebanon, Spain, Romania, Greece, America, Brazil ও কানাডা। এই সকল স্থানে সতেরোই জুন ব্রত পালিত হবে। এবার আঠারোই জুন মঙ্গলবারে যে সকল স্থানে ব্রত পালনীয় সেগুলো হলো Nepal, Bharat, Bangladesh, Kuwait, Qatar, Oman, Malaysia, Singapore, Myanmar, Bhutan, চীন, Japan, Hong Kong, Russia, Sweden, Australia, Norway ইত্যাদি সকল স্থানে এই ব্রত পালিত হবে আঠারোই জুন মঙ্গলবারে। জ্যৈষ্ঠ শুক্লপক্ষের একাদশী অর্থাৎ নির্জলা একাদশীতে করা উপবাস ও আচার অত্যন্ত ফলদায়ক। এটা বিশ্বাস করা হয় যে নির্জলা একাদশীর উপবাস হলো সমস্ত একাদশী উপবাসের মধ্যে সবচেয়ে কঠিন উপবাস। বলা হয় যে যদি বছরে চব্বিশটি একাদশী উপবাস পালন করতে নাও পারেন, তবে এই একটি একাদশীর উপবাস পালন করেই আপনি সমস্ত একাদশী ব্রতের পুণ্য অর্জন করতে পারেন। আর এটিই হচ্ছে জ্যৈষ্ঠ মাসের শুক্লপক্ষের একাদশী, পান্ডবা নির্জলা একাদশী। কথিত আছে, একবার বহু নিরামিষ ভোজী ভীমসেন ব্যাসদেবকে বলেছিলেন যে তিনি প্রতি মাসে একাদশীর উপবাস করতে পারবেন না, তবে একাদশীর গুরুত্ব জেনে এর সদ্ব্যবহার করতে চেয়েছিলেন। তখন ব্যাসদেব ভীমসেনকে বললেন, সারা বছর পুরো একাদশী ব্রত না করতে পারলেও এই একটিমাত্র নির্জলা একাদশী ব্রত করো, তাহলে বছরের সব একাদশীর পুণ্য লাভ করতে পারবে। তো বন্ধুরা, নির্জলা একাদশীকে সকল উপবাসের মধ্যে শ্রেষ্ঠ বলে গণ্য করা হয়েছে, তাই এই ব্রত পূর্ণ নিষ্ঠার সঙ্গে পালন করা উচিত। তো এবার জেনে নেওয়া যাক নির্জলা ব্রতের নিয়ম বিধি সম্পর্কে। তো ভক্তবৃন্দ, এই ব্রত পালন করার আগে ব্রতের আগের দিন ভগবানের কাছে প্রার্থনা করা উচিত যে হে প্রভু, আমার প্রতি আপনার আশীর্বাদ বর্ষিত হোক, আমার সমস্ত পাপ ধ্বংস হোক, আমি যেন আগামীকাল আপনার এই পান্ডবা নির্জলা একাদশী ব্রতটি সুস্থভাবে ও সুন্দরভাবে পালন করতে পারি, আপনি দয়া করে আমার উপর কৃপা করুন। এরপর ব্রতের দিন ভগবান বিষ্ণুদেবের পুজো, গীতা ভাগবত পাঠ, হরিনাম জপ করুন এবং সারাটা দিন ভগবানের সেবা ও কৃষ্ণ নাম গানে নিজেকে যুক্ত রাখুন। সাথে বন্ধুরা, এই ব্রতের দিন আপনারা আপনাদের সামর্থ্য অনুযায়ী খাবার, কাপড় ইত্যাদি দান করতে পারেন। এই দিন ব্রাহ্মণ বা যে কোনো গরিব দুঃখীদের মিষ্টি ও দক্ষিণা দিতে পারেন ইত্যাদি পুণ্যর কাজ করতে পারলে অবশ্যই কিন্তু আপনারা এই দিন পালন করার চেষ্টা করবেন। এর পাশাপাশি এই একাদশী ব্রতের অর্থাৎ নির্জলা ব্রতের ব্রত কথা নিজে পাঠ করবেন, অর্থাৎ নিজে শ্রবণ করবেন এবং অন্যকেও শ্রবণ করাবেন। তো ভক্তবৃন্দ, এই হলো দু হাজার চব্বিশ সালের পান্ডবা নির্জলা একাদশীর সঠিক দিন ও এই নির্জলা একাদশী ব্রতের সঠিক নিয়ম বিধি। তো ভক্তবৃন্দ, আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলকে জানাই পান্ডবা নির্জলা একাদশীর অনেক অনেক শুভেচ্ছা ও অভিনন্দন। জয় একাদশী, জয় শ্রীকৃষ্ণ, জয় গোবিন্দ।